এসেছিলাম ওর ফিভার মাপতে, ও মাপছে ওর বাবার ফিভার।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো নেই, তবে আছি মোটামুটি। পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, সবই বুঝতে পারবে যে কেমন আছি। যাই হোক, সবাইকে আগে আমার ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের রোববারের সকালের ব্লগটা আমি শুরু করলাম। অনেক দিন ধরেই ভাবছি ডেলি ব্লগ দেবো, ডেলি ব্লগ দেবো, কিন্তু দেওয়ার হচ্ছে না। সেই পুজো থেকে আমার ফোনে যে কত ভিডিও পড়ে আছে, আর এই পর্যন্ত আমি এখনও এডিট করেই উঠতে পারলাম না। কেন জানো? শুধুমাত্র এই যে আমি এত সিরিয়াল অ্যাডিক্টেড, মানে কি বলবো, আমার বর তো সারাক্ষণ আমাকে বলে। আর আজকে আমি নিজেও বুঝতে পারছি যে আমি যদি এই মাসটা ভালোভাবে কাজ করতাম তাহলে হয়তো অনেকটা দূরে এগিয়ে যেতে পারতাম। এই মাসটা বলে না, বেশ কয়েক মাস ধরে এরকম চলছে আমার। প্রচণ্ড কুঁড়ে হয়ে গেছি, এমনকি রান্নাটাও করতে ইচ্ছা করে না। কী যে হয়েছে জানি না, সারাক্ষণ শুধু অন্যের ভিডিও দেখে যাই, অন্যের রিলস দেখে যাই, নিজে যে রিলস বানাবো সেভাবে সেটাও করতে ইচ্ছে করে না। এই যে বিছানাটা গোছাতে এসেছি, সেটা নিয়ে যে আমি কতক্ষণ সময় লাগিয়েছি। তারপর হচ্ছে গান না শুনলে আমার হচ্ছে গিয়ে কোনো কাজে মন বসে না, মানে নানান ধরনের সমস্যায় ভুগছি। তো যাই হোক, অনেক দিন ধরে একটা দাদা ভাই আমাকে বলছিল যে তুমি তোমার ডেলি ব্লগটা একটু শেয়ার করো। তো নাম নিচ্ছি, সে আমাকে <clears throat> আমার ভিডিও সূত্রেই আমাকে চেনে, আমার ভিডিও দেখেই তার সাথে আমার কথা হয়, মানে আমি যখন লাইভে টাইভে আসি সেই দাদার জয়েন্ট করে। সেই দাদার নাম নিচ্ছি নিতাই দা। অনেক দিন ধরে তুমি আমাকে বলছো যে তুমি তোমার ডেলি লাইফস্টাইলটা একটু শেয়ার করো, ব্লগটা একটু দাও, ডেলি ব্লগটা তুমি দাও। তো যাই হোক, ফাইনালি আজকে একটু করে ওঠার চেষ্টা করেছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আজকে পুরো ভিডিওটাতেই যাবে ভয়েস ওভার। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছানা নিয়ে পড়েছি, এখানে ল্যাদ খেতে খেতে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা কাটিয়েছি। তার আগে বলি, আমি সকালে যে ভিডিওটা শুরু করব সেটাই করা হয়নি। প্রথমে জাস্ট একটা রিলস বানিয়েছিলাম, সেটা অলরেডি সুরভি স্নিগ্ধা পেজটাতে শেয়ার করা হয়েছে। আমাকে আমার বর ঘুম থেকে তুলেছে বিছানায় ব্রেকফাস্ট নিয়ে এসে, চা নিয়ে এসে, তারপর আমি ঘুম থেকে উঠেছি। মানে কতটা কুঁড়ে হলে এরকম হয় ভাবতে পারছো? নিজেকে নিজে না কেমন যেন লাগছে। আমি জানি অনেকে আমাকে অনেক কিছু বলবে, কিন্তু বলো বলো তোমরা, আমিও চাই তোমরা আমাকে এত বলো যাতে আমি একটু চেঞ্জ হতে পারি। সকালবেলা ছাতুর কচুরি আর হচ্ছে কি ফুলকপি আলুর তরকারি।
আর সঙ্গে ছিল গরম গরম দুধ চা, যেটা খেতে আমি খুব ভালোবাসি। তো সেটা খেয়ে দিয়ে তারপর একটু এনার্জিটা এলো, তারপর ঘরের কাজকর্ম শুরু করলাম। আর যেহেতু আজকে রোববার, তাই হচ্ছে গিয়ে বরের মানে রান্নার ভারটা একদম বরের ওপর দিয়ে দিয়েছি। আর আমি বাড়ির যত খুঁটিনাটি কাজ আছে সেগুলোই আজকে করব। আর তার উপর মেয়ের শরীরটা একদমই ভালো না, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো মেয়ের ছবি, আমার ছবি সব কিছু একটু মুছে টুছে নিচ্ছি, যেহেতু রোববার, এমনি দিন তো সময় পাই না, তার উপর কুড়ে হলে যা হয় আর কি। তো যাই হোক, এই সমস্ত কাজ করতে করতে ভাবছিলাম যে এই দেখো আমার বর চলে এসেছে, এসে আমাকে একটু জলপাই মেখে খাইয়ে দিচ্ছিল, মানে নিয়ে এসছে। আর এত বিভৎস টক, আমি তো টক খেতে খুব ভালোবাসি। আমি বললাম নিয়ে নিয়ে তুমি রাখো, টেবিলের মধ্যে রাখো, আমি আসছি, আবার খাচ্ছি, আগে এটা মুছে নিয়ে আসছি। তো এই বলে হচ্ছে গিয়ে আবার কাজ শুরু করলাম। দেখো যে কথাটা বলতে চাইছিলাম এতক্ষণ ধরে সেটাই বলা হলো না। ওই যে অনেকক্ষণ ধরে তোমাদেরকে ছেঁড়া কাঁথাটা দেখালাম যে, এবার সবাই বলে না ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে। আর আমি কি করছি, কি বলছিলাম তখন বলো তো, কাঁথাটা গায়ের মধ্যে জড়িয়ে ওই যে বারবার করে তোমাদেরকে দেখাচ্ছিলাম, সেটা এটাই বলছিলাম মনে মনে, মনে মনে না চিৎকার করে করে বলছিলাম। যেহেতু গান বাজছিল তার জন্য আমি সেই ভিডিওটা তোমাদের সাথে মানে র ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো তখন বলছিলাম সবাই ছেঁড়া কাঁথায় শুয়ে শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে, আর আমি ছেঁড়া কাঁথায় শুয়ে শুয়ে দেখি আমি বিশাল বড় ব্লগার হয়ে গেছি। তো যাই হোক এসব বলছিলাম। আর এদিকে দেখো আমি একটু প্রকৃতি প্রেমী, সে তোমরা যে যাই বলো না কেন, কেউ যদি ব্যঙ্গ করার হয় করতেই পারো, অনেকেই করে, মানে বিশেষ করে কাছের লোকেরা, তাই একটু কথাটা বললাম। ওদিকে ওই যে ব্যাংককের এখনও অরুণ মন্দির এখনও হচ্ছে ওদের খোলার সময় হয়নি। আর একটু আয়নাতে নিজেকেও একটু দেখিয়ে দিলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর জানো তো, তোমার বাড়িতে জায়গা থাক বা না থাক, তুমি যদি গাছ ভালোবাসো, ফুল ভালোবাসো, তাহলে কিন্তু তোমার বাড়িতে অল্প জায়গার মধ্যেও তাদের স্থান ঠিক হবে। আমার বাড়িতেও ঠিক তাই হয়েছে। জবা গাছে দেখলে জবা ফুল ফুটেছে, আর এখানে দেখো জারবেরা গাছটাতে আজকে কুড়ি এসেছে। সেটা আমার বর সকালবেলা দেখেছে, আর দেখার পরে যখন আমাকে বললো, আমি ভাবলাম ও বাবা, আমার বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করবো না তা কখনো হয়। এবার নিয়ে এলাম থার্মোমিটারটা। থার্মোমিটারটা নিয়ে যাচ্ছি, মেয়ের গাটা দেখলাম বেশ গরম গরম। এবার মেয়েকে দেখো, মেয়ে বাইরে এসে ওখানে শুয়ে আছে, আর এদিকে বর করছে হচ্ছে মেথির শাক। মেথির শাকটা কিন্তু আমি বেছে দিয়েছি, ধুয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পাতলা করে চিকেন। তো যেহেতু রোববার, তার উপর মেয়ের শরীর ভালো না, আর মেয়ে চিকেন খেতে খুব ভালোবাসে, তাই চিকেনটা করা হচ্ছে। আর এদিকে হচ্ছে যিনি রান্না করছেন, এনাকে বলছি একটু ঘোরো, একটু তোমাকে দেখাও, তোমার মুখে কত ট্যান পড়েছে। সবাই কত মানে ফেসের যত্ন নেয়, আমি আর আমার বর ছাড়া মনে হয় পৃথিবীতে সবাই সুন্দর করে নিজের শরীরচর্চা করে। আমাদের দুজনের একজনেরও সেটা হয় না, না আমি করি না ও করে। বিশ্বাস করো, আমি এখনও মেয়ের বেবি যে হিমালয় ক্রিমটা আছে সেটা লাগাই, আর সব সময় না, যখন বাইরে যাই তখন। আর এদিকে কি কি রান্না হয়েছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আলু পেঁয়াজ কলি ভাজা, আর ডাল, আর ছিল মেথির শাক, আর ছিল চিকেন। আর এদিকে মেয়ে তো মেয়ের সংসার নিয়ে সারাক্ষণ ব্যস্ত, সংসারের জিনিস এদিকে এলোমেলো হয়ে আছে, তার উপর একটু পড়াশোনাও করেছে। আমার মেয়ে কিন্তু সব কিছু করছে। এবার এসেছিলাম ওর ফিভার মাপতে, ও শুরু করলো ওর ড্যাডির ফিভার মাপতে।
একটা জামা পরলে তো পারো গো। তোমার কি জ্বর হয়েছে?
No, no জ্বর।
হ্যালো, হাই। আজকে আমার ব্লগে পিনাককেও দেখা যাবে। কি করছো? আচ্ছা দাও, চলো হয়ে গেছে। বাচ্চা গেল, ফিভারটা নেই।
এক সপ্তাহ ধরে কাপড় জমছে, তার উপর শীতের দিন পড়ে গেছে, সেখানে কত কাপড় হয় বুঝতেই পারছো। দেখো ওয়াশিং মেশিনের মধ্যে প্রচুর কাপড় জমে আছে, তারপর এই এক গামলা। এদিকে আমার কলটা গেছে খারাপ হয়ে। এবার কল খারাপ হলে আমি ওয়াশিং মেশিন কী করে ইউজ করব? কোনো মতেই করা যাবে না, তাই আমাকে বাধ্য হয়ে হাতেই কাপড় কাচতে হবে। এদিকে মেয়ে দেখো গোটা ঘরে এরকম লিখে বেড়াচ্ছে, আরও এরকম করতে খুব ভালোবাসে, মানে স্কুল থেকে শিখে আসে। ও হয়ে যায় টিচার আর আমি হয়ে যাই ওর স্টুডেন্ট। তো সারাদিন ধরে আমাদের মা মেয়ের এরকম চলতে থাকে। তো সেটাই আমাকে 1 2 লিখছিল আর বলছিল। আর এদিকে চলে এসেছি এখন ঘর মুছবো। ঘর মোছার জন্য নিয়েছি নিমাইল আর নিয়েছি হচ্ছে লাইজল। এদিকে আমার বর এসে বলছে কি করছো? এবার হচ্ছে আমি গান করছিলাম, ওই যে পিরিতি কাঁঠালের আঠা। আমি বসেছি তো ওইভাবে, এর জন্য হচ্ছে গিয়ে আমাকে অনেক কিছু বলছিল। তো আমি পিরিতি কাঁঠালের আঠার ওই যে বলে না হাঁকছে কাদা কাদা, এরকম করে বলছিলাম আর খুব হাসছিলাম। এবার দেখো যে এরকম এরকম করছি আর বলছি। এবার এত তো ওর বাবা আমার পেছনে লাগলো। তারপরে এরকম এরকম করতে করতে হঠাৎ করে আমার সঙ্গে কি হলো জানো তো, আমি এবার স্নিগ্ধার স্কুল থেকে চণ্ডালিকায় নৃত্যনাট্যতে মানে যোগদান করেছি। তো সেখানে হচ্ছে গিয়ে একটা নাচের স্টেপ দেখাতে গিয়ে আমার যে কি হয় সেটা একটু জাস্ট দেখো। এই যে আমি শুরু করেছি, এবার শুধু একটু মানে মন দিয়ে একটু দেখো আমি কিভাবে পড়ে যাই, ভেবো না যে আমি ইচ্ছে করে পড়েছি। এইভাবে পড়ে গেলাম, কোমরে যে কি চোটটা পেলাম আর কি বলবো। সারাদিনের যে ব্লগের এনার্জি সব।
কেমন লাগছে ডান্স করতে গিয়ে?
মাম্মি কেমন করে ডান্স করে মাম্মা দেখো।
আরেকবার দেখাও তো।
কেমন করে ডান্স করে মাম্মি দেখো। মাম্মি কেমন করে ডান্স করে দেখো। আবার আবার।
জাম্প জাম্প, আরেকবার আরেকবার প্লিজ। ওয়াও, মুড়িটা এখন আসছে।
Circle. Look, circle, Virgin.
সব নষ্ট হয়ে গেল। এবার দেখো কোমরটা কেমন ব্যথা করছে, তাও আমাকে ঘরটা মুছতে হবে। এদিকে মেয়ে দেখাচ্ছে মা সারাক্ষণ এইভাবে নাচ করে, মানে আমার থেকে ভালো আমার মেয়ে আমার স্টেপটা ভালো দেখাচ্ছে। তো যাই হোক, ভালো কথা। এবার কোমরটা ওই যে ঘষতে ঘষতে এলাম। এবার হচ্ছে আমাকে ঘরটা মুছতে হবে। আমার এখনও হাসি পাচ্ছে, আমি এভাবে পড়ে গেছি। আর এদিকে মানুষ যখন খুব ব্যথা পায় তখন একটু মনে হয় একটু একা সময় কাটালে ভালো লাগে। তার জন্য আমি একটু চলে এসেছিলাম ছাদে। কোমরটা নিয়ে টুকটুক করে উঠে ছাদ থেকে ঘুরে গেলাম। আর ওই সাদা পিলো কাভারগুলো সকালবেলায় মেলে দিয়েছি, ঘুম থেকে উঠেই আগে মেলে দিয়ে গেছি, সেগুলো মোটামুটি শুকিয়ে এসেছে। তারপরে যেহেতু ঘরটা মুছেছিলাম তাই চলে গেছিলাম ওই যে ব্যথা নিয়ে খোঁড়াতে খোঁড়াতে। আর এখানে এতক্ষণ লেট করছিলাম কেন সেটা একটু দেখাচ্ছি, দাঁড়াও। আমি এই যে এটাকে হাতে ধরবো না, মানে হাত দিয়ে টেনে নিয়ে যাব না, লাঠি দিয়ে টেনে নিয়ে যাব। তারপর যাই হোক, এদিকে দেখছি ওই ভদ্রলোক কি সুন্দর পেপার পড়ছে মিষ্টি রোদের মধ্যে বসে বসে, বেশ ভালো লাগছিলো, তাই একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মেয়েকে এখন খাওয়াবো, সব কাজ মোটামুটি কমপ্লিট আমার। তো মেয়ে চিকেন হলে আর কিছুই চাই না। আর এদিকে যে এক বাটি জল দেখছো, এখানে দু বাটি জল লাগবে। ভাত খাবে ওর, মানে ওই যতটা ভাত দেখলে তার মধ্যে 50%ও খাবে না। তারপর সব মিলিয়ে মেয়েকে নিয়ে আমি প্রথমেই বেরিয়ে গেছিলাম, একটু ডাক্তারের কাছে যাওয়ার ছিল, যেহেতু ওর শরীরটা একদমই ভালো না। তো সেখানে গিয়ে ডাক্তারটা আজকে দেখাতে পারলাম না। তারপরে চলে গেলাম নাচের ক্লাসে। ও নাচ করতে খুব ভালোবাসে, কিন্তু আজকে শরীরে একদমই এনার্জি ছিল না, ভালোই লাগছিল না। এবার যেহেতু আমি ভিডিও করছিলাম, ও আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, তারপর আমার ভিডিও করাটাই বন্ধ করে দিতে হলো। আরেকটা ভালো কথা বলে রাখি, ভালো কথাটা হচ্ছে এটাই, কাপড় কাচতে গিয়ে কলের মধ্যে আমার মাথায় এত জোরে ব্যথা পেয়েছি, প্রথমে তো বুঝতে পারিনি, পরে দেখছি ফুলে গেছে, প্লাস কেটেও গেছে। তো এখানে ওরা নাচানাচি করছিল, একটু নিজেকেও দেখিয়ে দিলাম, ওদেরকেও দেখিয়ে দিলাম। তা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আমরা দুজনে মিলে বাড়িতে চলে এসেছি, দুজনে মিলে এখন সুন্দরভাবে গেজাচ্ছি, চা খাবো সেটাই চিন্তা ভাবনা করছি যে চাটা এখন কে বানাতে যাবে, আর মেয়ে কিভাবে চোখ মারে সেটাই বারবার করে দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা শেয়ার কিন্তু করতেই হবে। আর তোমরা কি ডেলি ব্লগ দেখতে চাও? তাহলে এই যে আমার মাঝে মাঝে পড়ে যাওয়ার ব্লগটা কিন্তু তোমরা দেখতেই পাবে। চলো আজকের মতো টাটা।